শুভ সকাল বন্ধুরা, আজকের ভ্লগটা আমি সকাল থেকে শুরু করছি। প্রথমেই সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো চলো আজকে সকালটা শুরু করি পুজো দিয়ে।
তো দেখতেই পাচ্ছ আমি স্নান করে রেডি হয়ে গেছি, আর আমার পুজো দেওয়াও হয়ে গেছে। আমার ছোট্টখাট্ট একটা ঠাকুর ঘর। আমাদের বাড়িতে পয়লা বৈশাখে সকালবেলায় মুড়ি, খই, নারকেল, ছাতু এই মিষ্টিগুলো দিয়ে অ্যাকচুয়ালি খেতে হয়, তো তাই জন্য এটা রেডি করে নিয়েছি। এরপরে আমার এই যে মাম্মা, সবে টাক করেছি, দুদিন হলো, মাম্মাকে ভাত খাইয়ে নেবো ডিম ভাজা দিয়ে। ওকে খাওয়ানো হয়ে গেলে রান্নাঘরের দিকে চলে যাব। রান্নাঘরে প্রথমে আজকে আমি পটল ভেজে নিয়েছি। তারপরে হাজব্যান্ড দেখি কচুরি আর তরকারি নিয়ে এসেছে, তো সেটা খেয়ে নিলাম। মাম্মাকে ঘুম পড়িয়ে নিলাম। এরপরে উচ্ছেগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। উচ্ছে দিয়ে মটর দিয়ে ডাল করব। আমার অনেক দিন ধরে খুব খেতে ইচ্ছা করছিলো, তো ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে একটুখানি রাঁধুনি আর তার সাথে দেবো একটুখানি কালো জিরে। আমি এভাবেই করি। তো এরপরে এখানে একটুখানি আদা গ্রেট করা আদা দিয়ে তারপরে সামান্য হলুদ দেবো, একটু নাড়াচাড়া করে। তো হলুদ দেওয়ার পরে এবারে ডালটাকে ঢেলে দেবো। ডালটা আমি আগে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবারে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আর অল্প পরিমাণে নুন দিলাম, যেহেতু নুন আগেই দিয়েছিলাম। এরপরে একটু ফুটে উঠলে উচ্ছেটা উচ্ছে দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটলে উচ্ছেটা রেডি হয়ে যাবে। এদিকে পাশের গ্যাসটাতে ভাত বসিয়ে দিলাম। হাজব্যান্ড এখনও চিকেন নিয়ে আসেনি, তাই বাদ বাকি প্রিপারেশনগুলো আগে করে নিই। ভেবেছি একটুখানি টমেটো চাটনি করবো, যেহেতু মেয়ে আর আমার ভাই খুব ভালো খায়। তো প্রথমে তেলের মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে একটুখানি গ্রেট করা আদা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এবারে কুচনো টমেটোগুলো দিয়ে দেবো। এবার টমেটোগুলো দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে সামান্য নুন দিয়ে দেবো। নুন দিয়ে এবার একটুখানি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। নুন দিয়ে দিলে তাড়াতাড়ি টমেটোগুলো গলে যাবে, নাহলে টমেটোগুলো একটু শক্ত শক্ত থাকবে, দেরিতে গলবে। তো নুনটা ওর জন্য দিয়ে দিলাম আগে থেকে। দেখো কী সুন্দর গলে গেছে নুন দেওয়ার জন্য। এবার খুন্তি দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে গলিয়ে নিয়ে এবার চিনির পরিমাণ মতো দিয়ে দেবো। এবার চিনি দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে চিনিটা গলে গেলে পরে একটুখানি তেঁতুল দিয়ে দেবো, কারণ টমেটোতে এখন ঠিক আগের মতো টকটা নেই, আর তেঁতুল দিলে একটুখানি টকটা বেড়ে যাবে, খুব সুন্দর লাগবে খেতে, তার জন্য। আর এর মধ্যে আরেকটু আমি দিই, সেটা হলো পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়ন টালিয়ে আমি গুঁড়ো করে রাখি সব সময়, তো ওই গুঁড়োটা দিয়ে দিলাম, এতে গন্ধটা খুব ভালো আসে। ব্যাস রেডি আমার টমেটোর চাটনি। এর মধ্যে হাজব্যান্ড চিকেন নিয়ে চলে এসেছে, তো আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে লেবুর রস দিয়ে সাথে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ। আমি আজকে চিকেনটাকে একটুখানি এইভাবে করছি যাতে একটু তাড়াতাড়ি হয়। তারপরে আদা রসুন আর পাকা লঙ্কার পেস্ট, ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর বেশ কিছুটা কুচানো পেঁয়াজ। আর অনেকটা সর্ষের তেল। এবার এটাকে ভালো করে মেখে নেব। এবারে আধ ঘন্টার জন্য রেস্ট করতে রেখে দেবো। সেই ফাঁকে আমি পাঁপড়টা আগে ভেজে নেব। আমি একটু গোল পাঁপড় আর একটু ব্যাট পাঁপড় ভেজে নিয়েছি। এবার ওই তেলেই মাংসের জন্য রাখা আলুগুলো ভেজে নেব। আলুটা আমাদের মাস্ট, চিকেন আলু ছাড়া হবেই না বাড়িতে। তো সেই তেলের মধ্যেই তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে আরও যেটুকু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটুকু দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে ম্যারিনেটেড মাংসটা দিয়ে দেবো। এবার মাংসটাকে আস্তে আস্তে ভালো করে কষিয়ে নেব। এবারে যে একটু একটু করে কষানো হয়ে গেছে, তারপরে আমি ঢেকে দেবো। ঢেকে দিলে খুব তাড়াতাড়ি জল বেরিয়ে যায়। এবার জলটাকে আস্তে আস্তে শুকিয়ে নেব। এবারে কিছু কিছু বলতে দুটো টমেটো দিয়েছি আমি এক কেজি চিকেনে, দুটো টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। এবার আবার ঢেকে দেবো। ঢেকে ঢেকে এবার আস্তে আস্তে কষিয়ে নেব যতক্ষণ না জলটা শুকিয়ে যাবে। তো এর মধ্যে আমি আলুটা দিয়ে দিয়েছিলাম, সেটা আমি শ্যুট করতে ভুলে গেছিলাম। তো আলুটাও তাতে কী হবে, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো আলুটা দিয়ে চিকেনটা একসাথে কষিয়ে নেব। এবার তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। এখন তো আমার আমি ফুটিয়ে রেখেছিলাম জল, সেই ফোটানো জলটা দিয়ে দেবো। তো জল দিয়ে এবারে ফোটাতে দেবো। আমি মাংসটা একদমই কষা করবো না, একটু ঝোল ঝোল রাখবো। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো মাংসটা হয়ে গেছে, এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এর ফাঁকে মাম্মাকে আমি খাইয়ে নেব, কারণ দুটো বেজে গেছিলো অলরেডি। তো মাম্মাকে খাইয়ে দেওয়ার পরে তো তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আমি ভ্লগ একটু কমই বানাই, কিন্তু আমার ইচ্ছে করে বানাতে, তো আমি সাহস নিয়ে মাঝে মাঝে এরকম চেষ্টা করে থাকি। আমরা এখন ওর খাওয়া হয়ে গেলে ভাত বেড়ে নিয়েছি। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। Bye bye.